আপনি কি জানেন, একজন মানুষ যার কোনো বড় আমল কেউ দেখেনি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছিলেন এই লোক জান্নাতি। কিন্তু কেন তিনি জান্নাতি ছিলেন, এই ঘটনার শেষ অংশে শুনলে আপনি নিজের জীবন নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন। হঠাৎ তিনি বললেন, এখন একজন জান্নাতি আসবে। কিছুক্ষণ পর একজন সাধারণ আনসার সাহাবী এলেন। না তিনি কোনো বিখ্যাত, না তিনি বড় দানশীল, না তার কোনো বিশেষ পরিচিতি ছিল, কিন্তু তবুও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি কেন বললেন? পরের দিন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন একজন জান্নাতি আসবে, এবং আশ্চর্যজনকভাবে সেই একই লোক সেখানে এলেন। তৃতীয় দিনও সেই একই ঘটনা ঘটল। সাহাবারা বিস্মিত হয়ে গেলেন, এই লোকের গোপন আমলটা আসলে কি যার জন্য তিনি জান্নাতি? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন তিনি এই রহস্য খুঁজে বের করবেনই। তিনি ওই ব্যক্তির ঘরে টানা 3 দিন থাকার সিদ্ধান্ত নিলেন এবং সেখানে থাকার পর তিনি যা দেখলেন তাতে করে তিনি বুঝলেন যে সেই সাহাবী সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়তেন না, তিনি দীর্ঘ নফল ইবাদত বন্দিগিও করতেন না, এমনকি বিশেষ কোনো আমলও তিনি করতেন না। সবকিছুই ছিল একেবারেই সাধারণ। শেষে তিনি সেই সাহাবীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, আপনার এমন কি আমল যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি বলেছেন? লোকটি শান্তভাবে বললেন, আমি প্রতিদিন ঘুমানোর আগে আমার অন্তর পরিষ্কার করি। কোনো মুসলমানের প্রতি আমি কোনো হিংসা রাখি না, কারোর প্রতি বিদ্বেষ পোষণও করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এটাই সেই আমল যা সবাই করতে পারে, কিন্তু খুব কম মানুষই তা করে দেখায়। আজ আমরা নামাজ পড়ি, কিন্তু অন্তরে হিংসা রাখি। আমরা দান করি, কিন্তু অন্যের ভালো কাজ সহ্য করতে পারি না। মনে রাখবেন বন্ধুরা, পরিষ্কার অন্তরই হল জান্নাতের সবচেয়ে সবচেয়ে বড় চাবিকাঠি। আপনি কি নিজেই কাউকে অন্তর থেকে ক্ষমা করতে পারবেন? তাহলে কমেন্টে লিখুন ইনশাল্লাহ। ভিডিওটি ছড়িয়ে দিন, হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওর মাধ্যমেই কারো অন্তর আজ পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।